নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চিনির সাথে কোলেস্টেরলের ওঠানামায় কি কোনো সম্পর্ক আছে? কারণ এই Cholesterol শব্দটা নিয়ে প্রচুর মানুষ খুব ভীত সন্ত্রস্ত থাকেন, মানে হাই Cholesterol স্পেসিফিক্যালি যদি বলতে হয়। তো এবার অনেকেই পেশেন্ট যারা আসেন তারা বলেন যে আমি তো কিছুই সেরম খাই না, তাও Cholesterol কি করে বেড়ে যাচ্ছে? বা অনেকের ধারণা থাকে যে একটু বেশি ভাজাভুজি খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে মনে হয় কোলেস্টেরলটা বেড়ে গেছে। তো শুধুই কি এই স্যাচুরেটেড ফ্যাট, বা যেরকম হচ্ছে বেসিক্যালি স্যাচুরেটেড ফ্যাট বলতে ঘি, বাটার, চিজ, অথবা যদি বেশি ট্রান্স ফ্যাট মানে বারবার যে তেল ইউজ হচ্ছে সেটার যে ভ্যালু, মানে ভ্যালুটা খারাপ হয়ে যায়, তো সেই থেকেই মনে হয় কোলেস্টেরলটা হয়ে গেছে। কিন্তু আপনারা কি জানেন যে এই আপনারা যে এতটা রেগুলার চিনি খাচ্ছেন, সেই চিনিরও কিন্তু একটা কোলেস্টেরলের বৃদ্ধি একটা বড় রোল আছে। তো বেশি মিষ্টি বা বেশি চিনিযুক্ত খাবার লাইক পেস্ট্রিজ, তারপরে কোল্ড ড্রিঙ্কস, এই সব খাবার খেলেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে হয়তো সেরমভাবে ভাজাভুজি খাওয়া হয়নি, কিন্তু চিনি বা মিষ্টি প্রচুর খাওয়া হয়, তো তাদেরও কিন্তু এই কোলেস্টেরলের সমস্যা হয়। বিশেষভাবে দেখা গেছে বেশি চিনি খেলে ব্লাড ভেসেলস কিন্তু ভীষণভাবে ড্যামেজড হয়, যার ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস নামক এই হার্টের কন্ডিশনটা হতে পারে, যেটা কিন্তু শরীরের জন্য খুব বিপজ্জনক। স্ট্রোকও হতে পারে। আরো দেখা গেছে কিডনির ব্লাড ভেসেলসকেও কিন্তু চিনি খুব ড্যামেজ করে দেয়, যেটা কিন্তু কিডনির স্বাস্থ্যের জন্য ভালো না। আলটিমেটলি পুরোপুরিটাই কিন্তু আলটিমেটলি আপনার স্বাস্থ্যকেই ওটা ড্যামেজ করে দিচ্ছে। চিনি তাহলে কতটা ক্ষতিকারক তাহলে আপনারা বুঝতে পারছেন। আর আপনারা হয়তো শুনেছেন যে গুড Cholesterol, যেটাকে HDL বলে আমরা চিনি, তো এটা কিন্তু বেশি চিনি খেলে শরীরে কমে যায়। কিন্তু এই গুড কোলেস্টেরলের বডিতে থাকা খুবই প্রয়োজনীয়, কারণ এটা কিন্তু ব্যাড কোলেস্টেরলকে শরীরে বাড়তে দেয় না, যেটা আমরা LDL নামে চিনি। আর যদি HDL আমাদের শরীরে বেশি থাকে তাহলে কিন্তু এই LDL কে বাড়তেও দেয় না, বা বেড়ে গেলে সেটাকে কিন্তু আবার লিভারে পাঠিয়ে দেয়। তো সেটা কিন্তু আলটিমেটলি স্বাস্থ্যের জন্য ভালো। তো এই জন্যে চিনিটা সবসময় কম খেতে বলা হয়। তো আপনারা প্রচুর মানুষ যারা পেশেন্ট হয়ে আসেন আমার কাছে, তখন আপনারা বলেন যে আমার তো ডায়াবেটিস নেই, কিন্তু আপনি আমাকে চিনি খেতে কেন মানা করছেন? চিনির এক তো হচ্ছে হাই ক্যালোরি, যেটা ওয়েট বাড়িয়ে দিতে পারে, তাই চিনি কম খেলে অনেক ক্ষেত্রেই দেখা গেছে ইজিলি আপনারা ওয়েটটাকে ম্যানেজ করতে পারছেন। তাছাড়া এই কোলেস্টেরলটাকে বৃদ্ধি করতে পারে। ইভেন দেখা গেছে ট্রাইগ্লিসারাইডও বেড়ে যায় যদি বেশি চিনি জাতীয় খাবার খাওয়া হয়। তো যদি আপনারা অনেক চিনি জাতীয় খাবার খান তাহলে তো এই ট্রাইগ্লিসারাইডটা সেভাবে বার্ন করা হচ্ছে না শরীরে, তো সেই ক্ষেত্রে তখন কিন্তু এইটা আস্তে আস্তে শরীরে বৃদ্ধি পাচ্ছে, তখন গিয়ে ব্লাড ভেসেলসগুলোকে ড্যামেজ করছে আর হার্টের সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই তাহলে চিনি আর কোলেস্ট্রলের একটা সম্পর্ক আছে। তাহলে এটা কিভাবে রিপ্লেস করবেন? তখনই চলে আসছে আপনাদের মাথায় যে তাহলে আমরা বাতাসা অথবা হানি মানে মধু অথবা গুড় আমরা খেতে পারি, কিন্তু এগুলোর মধ্যেও কিন্তু সুগার আছে। তার জন্য তাহলে কি করতে হবে? তাহলে সুগারের সাবস্টিটিউট হতে পারে হচ্ছে স্টিভিয়া। স্টিভিয়া হচ্ছে একটা South American plant, Stevia rebaudiana, এই থেকে একটা প্লান্ট এক্সট্রাক্ট, যেটা লো ইন ক্যালোরি আর দেখা গেছে চিনির থেকে একটু বেশি মিষ্টি, কিন্তু অতটা শরীরের জন্য ক্ষতিকারক নয়। সেই কারণে আজকাল অনেক ক্ষেত্রেই আমরা বলে থাকি যে স্টিভিয়াটা ইউজ করুন, যাতে এই কোলেস্ট্রলের সমস্যা না হয়। ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু বেশিভাবে দেখা গেছে কোলেস্ট্রলের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে তারাও এটাকে নিলে কিন্তু অনেকটাই সুগার লেভেলকেও কন্ট্রোল করতে পারবেন, প্লাস কোলেস্ট্রলও কন্ট্রোল হবে। আর যেটা হচ্ছে মাঝে সাঝে যদি গুড HDL এর পরিমাণ আপনাদের শরীরে ভালো থাকে আর আপনাদের ট্রাইগ্লিসারাইড বা Cholesterol, টোটাল কোলেস্ট্রলের লেভেল ঠিকঠাক জায়গায় আছে, আপনারা ডায়াবেটিসের শিকার হননি, তাহলে সেক্ষেত্রে মাঝে মাঝে খাবেন। তবে অবশ্যই পোর্শন কন্ট্রোল করে খাওয়াটা কিন্তু খুবই জরুরি। একবারে খাচ্ছেন মানে অনেকটা খেতে হবে তা কিন্তু নয়। আপনাদের কিন্তু পেট ভরে যাচ্ছে কিন্তু মন হয়তো ভরছে না, সেটা করলে কিন্তু চলবে না। পোর্শন কন্ট্রোলটা কিন্তু সব ক্ষেত্রেই মাথায় রাখতে হবে, সেটা আপনি ডায়েট করছেন কি না করছেন। তো সেক্ষেত্রে আশা করি আজকে যেটা বললাম সেটা আপনাদের মাথায় থাকবে, আপনারা এটার উপর অনেকটাই গুরুত্ব দেবেন। আর চিনি খাওয়াটা কিন্তু একটু কমিয়ে দিন, সেটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। নমস্কার।